প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, কয়েক মাস আগে আমি কিছু ব্রয়লার মুরগি আমার বাড়িতে পালন করেছিলাম। তো বাচ্চার সংখ্যা যখন বিশটা ছিল তখন প্রথম দিকে খাওয়ার খরচ খুবই কম লাগে, কারণ বাচ্চা ছোট ছোট থাকে। কিন্তু পরবর্তীতে মুরগিগুলা যখন বড় হয়ে যায় তখন দেখলাম খাদ্যের খরচ অনেক বেশি লাগে, কারণ অত টাকা খরচ করা আমার পক্ষে প্রতি মাসে সম্ভব নয়। তো তখন আমি লিটার ব্যবহার করে মেঝেতে মুরগি পালন করেছিলাম। সেক্ষেত্রে দেখেছিলাম যে প্রতিদিনই প্রায় লিটার পরিষ্কার করা লাগে এবং একটু দুর্গন্ধের মতো সৃষ্টি হয়, যা অনেক কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ, কারণ মুরগির পাশাপাশি কিন্তু আমাদেরকে অন্য কর্মে ব্যস্ত থাকতে হয়। তো পরে দেখলাম যে খাঁচায় মুরগি পালন করা অনেকটাই সহজ। খাঁচাতে মুরগি পালন করার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে কোনো লিটার ব্যবহার করা লাগে না এবং সরাসরি মুরগির গায়ে বা পায়ে কোনো আপনার পায়খানা লাগে না। সেক্ষেত্রে মুরগি চকচকা এবং ফ্রেশ থাকে এবং নিচে আপনি ট্রে বা পলিথিন ব্যবহার করতে পারেন। আমি আমি আমার খাঁচিগুলোর নিচে পলিথিন ব্যবহার করেছি, আমি কোনো ট্রে ব্যবহার করি নাই, কারণ আমি সবচেয়ে লো কস্টে খাঁচা বানানোর চিন্তাভাবনা করেছি। সেই ভিডিওগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করেছি, আপনাদেরকে দেখিয়েছি যে আমি দেড়শো থেকে দুইশো টাকা খরচ করে এক একটা খাঁচা তৈরি করেছি। তো এখন আমার এখানে দুইটা খাঁচা রয়েছে। ভিডিওতে তোমরা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো আপনার Sonali বাচ্চা, এগুলো কিন্তু হাইব্রিড বাচ্চা নয়। এবং আমার কিছু ব্রয়লার মুরগি রয়েছে। তো সমস্ত বাচ্চাগুলি কিন্তু এখন খাঁচাতে পালন করা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবং ওই দিকে দেখতে পাচ্ছ এখানে কিছু ব্রয়লার রয়েছে বিভিন্ন এজের, দেখতে পাচ্ছ কিছু ব্রয়লার ছোট এবং কিছু ব্রয়লার কিন্তু বড়, কারণ এটা এক সপ্তাহ ডিস্টেন্স আছে বয়সে। এবং অন্য একটি যে খাসি রয়েছে সেটাতে আমি কিছু কক মুরগি পালন করেছি। প্রিয় দর্শক বন্ধুরা, টোটাল আমার এখন দুইটা খাসি। এই যে এদিকে যে খাসিটা রয়েছে এখানে চারটা কক মুরগি রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। মাশাআল্লাহ, আমার এই মুরগিগুলো কিন্তু এখন অনেক অনেক বড় হয়ে গেছে এবং দেখতে পাচ্ছ প্রত্যেকটি মুরগি কিন্তু দেখতে অনেক চকচকা। যে কালো অংশগুলো দেখতেছো এর লোমের কালার এটা। এদের পায়ের নিচে কোনো নোংরা আবর্জনা নাই, কারণ একটা সুবিধা হলো খাসিতে এই মুরগিগুলো পালন করা হচ্ছে। এই বাচ্চাগুলো আমি ছোটবেলায় আপনাদেরকে অনেক দেখিয়েছি, দেখতে পাচ্ছ। তো এ পর্যন্ত এদের কোনো আপনার রোগ হয় নাই এবং কোনো প্রকার মেডিসিন ভ্যাকসিন ব্যবহার করি নাই, দেখতে পাচ্ছ। ওরা অনেক দেখতে অনেক কিউট এবং দেখতে অনেক সুন্দর। তো তোমরা যাদের ইচ্ছা আছে তোমরা স্বল্প পরিসরে খাঁচা বানিয়ে কিন্তু এভাবে তোমরা মুরগি পালন করতে পারো, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো যদিও এই মুরগির বাচ্চাগুলো আসলে ব্রয়লার মুরগির বাচ্চা মনে করে বিক্রি করে দিয়েছিল এবং আমরা সেগুলো ক্রয় করেছিলাম। তো তারপরে দেখছি এগুলো কক মুরগি, তারপরেও সমস্যা হয় নাই, মাশাআল্লাহ দেখতে এরা অনেক সুন্দর হয়েছে।
তো আশা করছি দু একদিন পরে একটা মুরগি জবাই দেব, খেয়ে দেখবো আসলে টেস্ট কেমন, কারণ এই কক মুরগি আমরা কখনো খাই নাই। আমার এক বড় ভাই আছে, সে শুধুমাত্র ফার্মি মুরগি পালন করেছে। এরপরে যাত্রায় ফার্মি পালন করব ইনশাল্লাহ।